আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, D M F C M U ultrasonogram, উপসহকারী medical officer, life care digital diagnostic centre. U S G of scan রিপোর্টের মাধ্যমে dermoid cyst কি, dermoid সিস্টের কারণ, dermoid সিস্টের চিকিৎসা কেন হয়, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সিস্ট শব্দটা শুনলেই অনেকেই ঘাবড়ে যান, কিন্তু সিস্টের প্রকৃতি না জেনে অর্থাৎ ভয় পাওয়ার কোনো কারণ নেই। সিস্ট হলো তরল পদার্থপূর্ণ থলির বিশেষ। এটা ঠিক, সিস্ট মানে টিউমার। Dermoid cyst কি? Dermoid cyst হলো ত্বকের মধ্যে বা ঠিক নিচে অবস্থিত পদার্থ ভরা থলি, যার ভিতরে দাঁত, চুল, মাংস ও হাড়ের টিস্যু পর্যন্ত থাকে। মাতৃগর্ভে ভ্রূণের বিকাশের সময় বিভরণবশত এই সিস্ট তৈরি হয়, অর্থাৎ এটি জন্মগত। এই সিস্টগুলো ডিম্বাশয়ের উপরে ভিতরে গজিয়ে ওঠে, যদিও ডিম্বাশয়ের কার্যকারিতার সঙ্গে এর বিশেষ সম্পর্ক থাকে না। শরীরের ভিতরে এই সিস্ট থাকে বলে ছোটবেলায় সাধারণত ধরা পড়ে না। বয়সকালে পেলভিক্স পরীক্ষা করার সময় ধরা পড়ে dermoid cyst. ডিম্বাশয়ের dermoid cyst সাধারণত ক্ষতিকর নয়, তবে সময়ের সঙ্গে এগুলো আকার বাড়তে থাকে বলে অনেক জটিলতা আসতে পারে। চিকিৎসা: সিস্ট যেখানেই হোক না কেন এটির হাত থেকে মুক্তির একমাত্র উপায় হলো সার্জারি।